হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। গ্যাসের বিকল্প লার্কির ম্যাজিক চুলা। গ্যাসের খরচ কমিয়ে কিন্তু আমাদের এই চুলাতে 70% খরচ বাঁচিয়ে কিন্তু রান্না হবে সারা মাস। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকম ধোয়া হবে না, কালি হবে না। ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে অথবা হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় চাইলে কিন্তু চুলাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু SS দিয়ে কিন্তু স্টিল দিয়ে কিন্তু তৈরি দেখতে পাচ্ছেন। এই পাশাপাশি কিন্তু ডাবল চুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্টিল বা SS দিয়ে তৈরি। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ম্যাগনেট বা চুম্বক ধরবে না। আপনারা চাইলে কিন্তু ম্যাগনেট চুম্বক দিয়ে কিন্তু পরীক্ষা করে নিতে পারবেন। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে মেটালের তৈরি। এগুলো কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য তৈরি করা হয়েছে অথবা যে কোনো বেকারিতে, মিষ্টির কারখানায়, চানাচুর কারখানায়, ফুচকার কারখানাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলো কিন্তু 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত সাইজের আমাদের কাছে পেয়ে যাবেন। যে যেখানে থাকেন না কেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি মুখ রাখা আছে, এই মুখ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের কারখানায় আসতে চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন, এসে কিন্তু আগুন জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগও কিন্তু আছে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব।